বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী অনেক ভোটের ব্যবধানে জিতবে এবং লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেব উনিও প্রচুর ভোটের ব্যবধানে জিতবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং রাজনৈতিক অভিজ্ঞতা আমি বলতে পারি বিরোধী দলের প্রার্থী যারা রয়েছে তাদের জামালত জব্দ হবে অর্থাৎ যা ভোট কাস্টিং হবে তার ওয়ান পায় তাহলে তার জামানত না রতন দাসের জামানত থাকতে পারে না উনি এমন ভালো কাজ অতীতে যে মানুষ ওনাকে ভোট দেয় আর রামনগরের ভোটারদের আমি চিনি তাদের মন মানুষকে চিনি তারা দীর্ঘদিন আমাদের আহ প্রয়াত সুরজিৎ দত্তের পাশে ছিল এবং তারা উপযুক্ত প্রার্থী পেয়েছে যাকে নিয়ে ওরা আগামী দিনে আমরা যেমন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে চাই এরকম একজন প্রার্থী পেয়েছে যাকে রামনগর মানুষ এতে অত্যন্ত খুশি বিভিন্ন স্তরে আমাদের আলোচনা হয়েছে। এবং ওনার প্রয়াত সুনুদাস স্ত্রীও আমাদের দীপক মজুমদারকে সমর্থন করেছে এবং উনি বক্তব্য রেখেছেন তো সুতরাং বিরোধী দলের এমনিতেই সিপিএম কংগ্রেসের কোনো কিছু নেই আছে কি কিছু নেই সিপিএম কংগ্রেসের নাম আমি বলেছি এই নির্বাচনের পরে সিপিএম বিরোধী যে এই নির্বাচনের পরে লোকসভা এবং উপনির্বাচন নির্বাচনের পরে বিরোধী দলের বর্তমানে বিরোধী দল নেতা জিতেন চৌধুরী ওনার ওনার এই বিরোধী দল নেতা অর্থাৎ যে সংখ্যা থাকার কথা সিপিএম সেটা থাকবে না আর কংগ্রেসের মাত্র একজন এমএলএ থাকবে আপাতত এরপরে শেষ নির্বাচন